বেসুরো সৌমেন, তৃতীয় শক্তি উত্থানের আভাস। সম্প্রতি পাঁশকুড়া পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের একটি মেলার উদ্বোধন করতে এসে বক্তব্য দিতে উঠে প্রকাশ্য মঞ্চ থেকে একরাশ ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। তিনি বলেন, তার পদ না থাকায় জেলার ডিএম, এসপি থেকে শুরু করে এলাকার চেয়ারম্যান তার মেলায় যাননি। আজ হয়তো আমার পদ নেই, তাই আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারো বিরুদ্ধে কিছু বলি না। দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে তৃতীয় শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে। এটাও সবার মনে রাখা দরকার। আর তৃতীয় শক্তি যদি মাথা চাড়া দেয়, অবিভক্ত মেদিনীপুর মানে জানেন, ওটা ত্রিপুরা রাজ্যের থেকে বেশি মানুষ সেখানে বসবাস করে। আমি সেটা চাই না। সহ্য করতে করতে একটা জায়গা যদি অতিক্রম করে, তখন সেটা কিন্তু বিস্ফোরক ঘটে। আমি চাই না সেটা হোক।
আমি আমার বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না, কারণ আপনারা এখন সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান বা এইসবের মধ্যে মনোনিবেশ করার জন্যে ব্যস্ত আছেন। গ্রামীণ মেলা 2024, আমি সকালবেলাতেই আজকে যে শুভ দিন, সেই শুভ দিনে আমাদের যুগমানব, এদেরকে যুগমানব বলবো না, যুগদেবতা নেতাজি সুভাষ, যাকে স্মরণ করে নেতাজি স্পোর্টিং ক্লাব সহ সারা বিশ্ব, আমি আজকে তার শুভ উদ্বোধন করে গেছি। আজকে তারই নামাঙ্কিত এই মেলা, এর পৃষ্ঠপোষকতায় আছে গ্রামীণ মেলা কমিটি তথা 10 নম্বর ওয়ার্ড কমিটি। আর এই ওয়ার্ড কমিটির যিনি প্রাক্তন কাউন্সিলর সুমনা মহাপাত্র, তিনি সভানেত্রী, তিনি আছেন। তৎসহ শক্তিপদবাবু থেকে শুরু করে আমাদের সূর্যবাবু, আমজেদবাবু, ভীমবাবু, সব কর্মকর্তাগণ তারাও আছেন। মতলেববাবু একটু মনে হয় রাগান্বিত, তাই আসতে দেরি করেছেন। তো মতলেববাবু এসছেন। আর মতলেববাবুকে জানতে হবে যে যার নামাঙ্কিত মেলা, তিনি নেতাজি সুভাষ। আর সেই নেতাজি সুভাষের সবচেয়ে শত্রু ছিল মপলার। কিন্তু মপলারের কটকে যখন মপলার নেতাজি সুভাষকে বলছিল ওকে খুন করে দেব, খুন করতে গেছিলেন, গিয়ে দেখে তার বাড়িতেই নেতাজি সুভাষ বসে আছেন। আর নেতাজি সুভাষের কোলে মপলারের যে ছেলেটি বসন্ত রোগে আক্রান্ত, তাকে নিয়ে নেতাজি বসেছিলেন।
অতএব এখানে শক্তিবাবু বা এরা, মতলেববাবু, এদেরকে বলবো, আমাদের মেলা সবাইকে নিয়ে মেলা। হয়তোবা আপনাদের কোথাও আক্ষেপ আছে, এত মানুষ। দেখুন, এত মানুষকে আমন্ত্রণ করা হয়েছে বলেই সবাই এসছেন, কিন্তু আজকে জানেন তো পদের বড় মোহ। আমি যদি পদে থাকতাম তাহলে দেখতেন জেলার ডিএম, এসপি থেকে শুরু করে আপনার এখানকার চেয়ারম্যান যিনি দায়িত্বে আছেন, তারাই মঞ্চ অলঙ্কৃত করতেন। আমি তাদের শুভকামনা চাই, তারা ভালো থাকুন, তারা পদ নিয়ে থাকুন। আজকে তাদের কাউকে দেখিনি, কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি। আর জয়দুল বাবু থেকে জহিরুল, শহীদ মাতার ছেলে, এরা সবাই এসছে। আমার গুরুপদ থেকে আরম্ভ করে কে নেই। আসলে দেখুন, বিন্দু দিয়ে সিন্ধু হয়। আমরা যদি বিন্দু হই তবে সিন্ধু রক্ষা পাবে, আর বিন্দু যদি না থাকে সিন্ধু রক্ষা পায় না। সেই জায়গায় সম্মানীয় এসডিও থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে সবাইকে অন্তরের সঙ্গে জানানো হয়েছে, এসপি থেকে শুরু করে। তবে দেখা যাক, আমারও বয়স হয়েছে, আজ হয়তো আমার পদ নেই, তার জন্য আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারো বিরুদ্ধে কিছু বলি না। তবে দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে আবার কিন্তু তৃতীয় শক্তি সেখানে মাথা চাড়া দেয়। এটাও সবার মনে রাখা দরকার। আর তৃতীয় শক্তি যদি মাথা চাড়া দেয়, একটা অবিভক্ত মেদিনীপুর মানে জানেন ত্রিপুরা রাজ্যের থেকেও বেশি সেখানে মানুষ বসবাস করেন। আমি জানি না, আমার এখন 66 বছর বয়স হয়েছে, অর্থনৈতিক দুর্বলতা আছে, পারবো কিনা, কিন্তু আমি তো বিজ্ঞানের ছাত্র। বিজ্ঞানে একটা জায়গায় বলা আছে যে থ্রেশহোল্ড লেভেল, মানে সহ্য করতে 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 একটা জায়গা যদি অতিক্রম করে তখন সেটা কিন্তু বিস্ফোরণ ঘটে। আমি চাই না সেটা হোক। আমি আমার 10 নম্বর ওয়ার্ড নিয়েই থাকতে চাই। আমার এই 10 নম্বর ওয়ার্ডে আজকে একটা কোনো মানুষ যদি বলতে পারেন, এই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে যারা আছেন, সুমনা মাফাত থেকে শুরু করে কেউ আছেন, অবৈধভাবে আমরা কোনো জায়গার সঙ্গে যুক্ত থাকি, তাহলে আমরা তাদের কাছে নাক খত দিয়ে দেব, এটা যদি বলতে পারেন। তাই আপনারা আমাদের সঙ্গে, আগে ঘর থাকলে তবে সব হবে। একটা মৌমাছির যে চাক তৈরি হয়, সেটা ঘরের সবাইকে নিয়ে তৈরি হয়। বৃহত্তর জায়গা আমাদের দরকার নেই। বৃহত্তর জায়গায় যারা থাকবেন তারা থাকুন, তবে আমার এই ছোট্ট জায়গায় আমি চাই আমার সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন। আমি চাই সজল আফজল এই গ্রামীণ মেলায় আসবে। আমি চাই রেবা রাবেয়া এই গ্রামীণ মেলায় আসবে। আমার পরিধির বিস্তার ঘটানোর কোনো